কোথাও খালি নাই, এক বিগত পরিমাণ জায়গা কোথাও খালি নাই, পুরা এলাকাটা লোকে লোকারণ্য হইয়া গেছে। মানুষ, এত মানুষ কোথায় থেকে আসছে? তখন লোকটা জানাজা শেষ হওয়ার পরে লোকদেরকে জিজ্ঞাসা করছে, ভাইয়েরা আমার, বলুন না, আপনারা কোথায় থেকে আসছেন? আমার বাবার জানাজার এলান তো আমি কাউকে করে নাই, আপনারা কোথায় থেকে আসছেন? সবাই এক জানায় দিল, হে আল্লাহর বান্দা, আমরা যখন আজকে সকালবেলা সকাল করলাম, আসমান থেকে একটা গাইবি আওয়াজ শুনতে পেলাম, যদি তোমরা তোমাদের জীবনের গুনাহগুলাকে মাফ করাইতে চাও, তাহলে ওই লোকটার আল্লাহু আকবার জানাজার মধ্যে শরীক হয়ে যাও। এই লোকটার জানাজার মধ্যে শরীক হলে আল্লাহ পাক তোমাদের তামাম জিন্দেগির গুনাহ দয়া করিয়া মাফ করিয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হর কে বাশদ আমেলে সল্লু মুদাম, হর কে বাশদ আমেলে সল্লু মুদাম, আতশে দুজখ শাওয়াদ বর ওয়াই আরাম, বর মুহাম্মদ মিরসানম সদ সালাম, বর মুহাম্মদ মিরসানম সদ সালাম, আ শফিয়ে মুজরিমা ইয়াউমাল কিয়াম। দুরূদ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই?
আছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে আল্লাহর বান্দারা, বেশি বেশি নবীর নামে দরুদ পড়ার দরকার আছে না নাই?
আছে।
কারা কারা বেশি বেশি নবীর নামে দরুদ পড়বো, দুই হাত তুলে দেখায়। আল্লাহ, তুমি আমাদের হাতগুলাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, বেশি বেশি নবীর নামে দরুদ পাঠ করার আমাদের সকলকে তুমি তৌফিক দান করো, আমিন। আমার।